আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি NOOR-AYSHA ব্র্যান্ডের নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখানে আনলিমিটেড ডিজাইন আছে, আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে দেখাবো। দুটি সেট আপে আপনাদের জন্য নিয়ে এসেছি নিয়ে এসেছি একটি হচ্ছে লাইট সেটিংয়ের মধ্যে থাকবে, আর একটি হচ্ছে ডিপ সেটিংয়ের মধ্যে থাকবে। সো যাদের যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আর দেরি না করে চলেন আজকের এই সুন্দর কালেকশনগুলি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। আমি একটু গুছিয়ে নিই, যেহেতু এখানে অনেকগুলো ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো, ভিডিওটা একটু লেন্দি হবে। সো যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর একটি কালারে আপনারা পাচ্ছেন। আর NOOR-AYSHA মানেই হচ্ছে একেবারেই নতুন কিছু, আর তাদের যে প্যাটার্নগুলো থাকে একদমই ইউনিক থাকে। সো এখানে একটি প্যানেল আছে, এই প্যানেলটা আপনারা কামিজের নিচে এই যে এখানে দিয়ে আরেকটু লং করে তৈরি করতে পারবেন। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, এই যেটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে এরকম সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন। আর ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর করে ডিজাইনগুলো করা, দেখলেই ভালো লাগে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কত সুন্দর একটি কালেকশন। তো এই প্রত্যেকটি ড্রেসের প্রাইসও আপনারা অনেক রিজনেবল পেয়ে যাবেন, মাত্র তেরোশো টাকা করে। মাত্র তেরোশো টাকা করে আপনারা এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস পেয়ে যাবেন। সো এটা সালোয়ারের কাপড়টা এবং যেই ওড়নাটা আছে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, একদমই ইউনিক ডিজাইন। তো আরও যে কালারগুলো আছে সেগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, অনিয়ন মিষ্টির ভিতরে দেখেন কত সুন্দর একটি ড্রেস। এটা হবে আপনার কামিজটা, চমৎকার একটি ডিজাইন আপনারা পাবেন। এখানে ইন টোটালি হচ্ছে মেবি আমরা বারোটি নতুন ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি। আমরা ইনশাআল্লাহ বারোটি নতুন ডিজাইন আপনাদেরকে দেখাবো। তো আমি কামিজের ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি পার্ট টু পার্ট আপনাদেরকে সব কিছুই দেখিয়ে দিব। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং এটা হচ্ছে হাতার কাপড়। এগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কালেকশন। হ্যাঁ, NOOR-AYSHAর ভিতরে একদমই হচ্ছে আপডেট যে কালেকশনগুলো আছে সেগুলোর মধ্যে আপনারা পাচ্ছেন। এটা সালোয়ারের কাপড়টা, প্রত্যেকটি ড্রেসের প্রাইস তেরোশো টাকা করে আপনারা পাবেন। আর আপনারা যারা অনেকদিন ধরে আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। তো যারা এই ড্রেসগুলো সরাসরি নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে এগুলি আমাদের ধানমন্ডি শোরুমে আসতে হবে, because এটা আমাদের চাঁদনি চকের শোরুমে দেওয়ার মতো স্টক কোয়ান্টিটি আমাদের কাছে নাই। কারণ হচ্ছে এগুলো একেবারেই লিমিটেড স্টকে আমাদের কাছে আছে। তো এগুলো যারা নেবেন আপনারা খুব দ্রুত অর্ডার করতে হবে, আর সরাসরি নিতে হলে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসতে হবে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কতটা সুন্দরভাবে ফ্লাওয়ারের এত চমৎকার কম্বিনেশন আপনি আগে কোথাও দেখেছেন কিনা আমি বলতে পারি না, তবে এই ড্রেসের কম্বিনেশনগুলো মাশাআল্লাহ এত সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, রাইট now এটার যে ওনাটা আছে, ওনাটা দেখিয়ে দিয়ে যে দেখেন, এটা হবে আপনার ওনাটা, কত চমৎকার কালেকশন। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র তেরোশো টাকা। মাত্র তিনটি ড্রেস আপনাদেরকে দেখিয়েছি, আশা করি খুবই ভালো লাগছে আপনাদের কাছে। আরও কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, মেবি আজকে হচ্ছে আপনাদের জন্য আমরা বারোটি নতুন ডিজাইন নিয়ে এসেছি। হ্যাঁ, বারোটি নতুন ডিজাইন আজকে আপনারা দেখতে পাবেন। তো এখন যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা খুবই সুন্দর, বিশেষ করে এটার যে কালারটা আছে, কালারটা এত এক্সক্লুসিভ। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকটা থাকবে এটা, এটা কালারটা হচ্ছে ব্লু কালারের সাথে কত সুন্দরভাবে ল্যাভেন্ডার প্লাস হচ্ছে পেঁয়াজ কালারের একটি কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। এটা হবে কামিজের নিচে থাকবে এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটার ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, ব্যাকে এটা থাকবে, আপে থাকবে, আর এটা হচ্ছে আপনারা লয়ারে পেয়ে যাবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটা সালোয়ারের কাপড়টা আমরা আপনাদেরকে পার্ট টু পার্ট দেখিয়ে দিব। আমাদের ভিডিওটা হয়তো বা একটু লেন্দি হবে, আজকে হয়তো বা তেরো চোদ্দো মিনিটের ভিডিও হয়ে যাবে। সো যারা জয়েন করেছেন আপনারা সম্পূর্ণটাই দেখতে থাকুন, তাহলে প্রত্যেকটি ড্রেস আপনি কম্পেয়ার করতে পারবেন যে কোনটা আপনার বেশি ভালো লাগছে সেটা অন্তত কম্পেয়ার করতে পারবেন। সো এখন হচ্ছে আপনাদেরকে আরও একটি কালার দেখাচ্ছি, কালার বললে ভুল হবে, এটা আরও একটি ডিজাইন এবং আরও একটি নতুন কালার। দেখেন কত সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে, এত চমৎকার, সাথে হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশনটা জোস লাগছে। দেখেন এত সুন্দর ড্রেস সবসময় কিন্তু থাকবে না। সো এটার যে ব্যাক পোর্শনটা আছে, না হচ্ছে আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা কতটা স্টাইলিশভাবে ডিজাইনগুলো করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হ্যাঁ ফুল হাতা করতে পারবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র তেরোশো টাকা করে। আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন যত আপডেট কালেকশন আছে কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একেবারে রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো আপনারা যারা ঘরে বসে আনকমন ডিজাইন পেতে চাচ্ছেন এবং কম দামে ভালো মানের কালেকশন চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ সাবস্ক্রাইব করলে আপনার লস হবে না, বাট আপনি ভালো ভালো ডিজাইন অনেক কম দামে পেয়ে যাবেন। যেমন আজকে আমরা যে ডিজাইনটা আপনাদেরকে তেরোশো টাকা দিচ্ছি, আপনারা এটা যে কোনো অফলাইন শোরুম বা অনলাইন থেকে নূরে আয়েশার এই প্রিমিয়াম কালেকশনটা, যে ভ্যারিয়েন্টটা বা যে কোয়ালিটিটা আপনাদেরকে দিচ্ছি, এটা নিতে গেলে আপনাদেরকে পনেরোশো কি ষোলোশো টাকা বাজেট করতে হবে। আপনারা হাতে পেলে বুঝতে পারবেন এগুলো কাপড়গুলি কতটা স্মুথ, কতটা প্রিমিয়াম কোয়ালিটি, প্লাস হচ্ছে এগুলো যে ডিজাইনগুলো আছে সবার আগে আপনাদেরকে আমরা দিচ্ছি। তো এত মানে এরকম চ্যানেল আপনি খুবই কম পাবেন, একদম মার্কেটের আপডেট কালেকশন সবার আগে পেয়ে যাবেন, দামটাও সবার থেকে কম পাবেন। সো এটা হচ্ছে আমাদের নেক্সট আরও একটি ডিজাইন, দেখেন কত সুন্দর। এটার যে নেকটা আছে এখানে চমৎকার একটি ফ্লাওয়ারের কম্বিনেশন করা আছে, প্লাস হচ্ছে এখানেও কিন্তু ফ্লাওয়ারের সাথে হচ্ছে কালারের একটি সুন্দর ম্যাচিং করা আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে যেই ব্যাক পোর্শনটা আছে, আমি একটু ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কতটা স্পেশাল আর কতটা ইউনিক। এবং যে হাতার কাপড়টা আছে যে এক্সট্রাভাবে পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। ব্ল্যাক কালার হচ্ছে সালোয়ার আপনারা পেয়ে যাবেন। আর যেই ওনাটা আছে, এই যে দেখেন ওনাটার সাথে কতগুলো কালারের একটি কন্ট্রাস্ট করা আছে। আর একটি ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি ভালো হবে, ড্রেসের আউটফিট লুকিংটা আপনাকে ততটাই বেশি বিউটিফুল করে তুলবে। আমরা চেষ্টা করি সবসময় আপনাদের জন্য ইউনিক কিছু নিয়ে আসার জন্য। ইনশাল্লাহ এই যাবৎ পর্যন্ত আমরা আপনাদের জন্য অনেক আনকমন আনকমন কালেকশন নিয়ে এসেছি, সামনেও আরও অনেক ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এই পাশে একটু ধরো, আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, এটার যে নেকটা আছে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। কালারটা দেখেন কত সুন্দর একটি শ্যাডো কালারের মধ্যে, এত চমৎকার। না হচ্ছে এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, চমৎকার একটি ডিজাইন, মানে একদমই দেখতেই ভালো লাগে, চোখের একটি ভালো লাগা আছে না, এসব ডিজাইন দেখতে চোখেতে শান্তি লাগে অনেক। এটা হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যেই ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরও অনেকগুলো ডিজাইন আছে, আমি বলতে পারছি না কতগুলো ডিজাইন আপনাদেরকে অলমোস্ট দেখিয়েছি, বাট আরও অনেকগুলো ডিজাইন আছে। ইন টোটাল হচ্ছে মেবি বারোটার মতো ডিজাইন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। এখানে যদি আমরা দেখাই আপনাদেরকে আরও এই যে অনেকগুলো ডিজাইন আছে, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। প্রত্যেকটি ডিজাইন ইনশাল্লাহ দেখাবো। আমি আমার নাম্বারটা আবারও দেখিয়ে দিই। হ্যাঁ, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট একটি কালার, যেটা ব্ল্যাকের ভিতরে। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই ভালো একটি কালার, যে কোনো পার্টি অ্যাটেন্ড করার মতো একটি কালার, আপনারা সবাই জানেন। এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কতটা সুন্দর। আর এটার সাথে যেই প্যানেলের কম্বিনেশনটা আছে এটা খুবই ভালো লাগবে যখন আপনি বানিয়ে পরবেন। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা দেখেন এক্সট্রাভাবে পাচ্ছেন ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং ব্ল্যাকের সাথে হোয়াইটের কম্বিনেশনটা কিন্তু জোস, খুবই ভালো লাগে। এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন ব্ল্যাক হোয়াইটের কম্বিনেশন দেখতেই ভালো লাগে। সো প্রাইস হচ্ছে তেরোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের নেক্সট আরও একটি ডিজাইন, দেখেন এটা হবে আপনার কামিজটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এত সুন্দর। নাও এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাকটা। কামিজের ব্যাকটা খুবই স্পেশালভাবে করা, কালার কম্বিনেশন এই টাইপসের ব্লুইশ কম্বিনেশনগুলো কিন্তু খুবই কম হয়। এগুলো হচ্ছে ডার্ক ব্লুর সাথে একদম লাইট একটি ব্লুর কম্বিনেশন আছে। একদম ক্যামেরাতে যেমনটা দেখতে পাচ্ছেন, যেরকম উজ্জ্বল আপনারা দেখতে পাচ্ছেন, সেম রকমই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে হাতার কাপড়টা। আমরা চেষ্টা করি আমাদের ভিডিওতে আপনাদেরকে একেবারে ডিটেলসলি বলে দেওয়ার জন্য, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। Because অনেক কাপড়ে আছেন যারা অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, অনেক দূর থেকে অর্ডার করে থাকেন, বিশেষ করে ঢাকার বাইরে যারা আছেন বা ঢাকার ভিতর অনেক কাপড়ে আছেন যারা আমাদের শপে ভিজিট করতে পারেন না, অনলাইন থেকে নিয়ে থাকেন। তো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে আমরা সর্বোচ্চ চেষ্টাটাই করি। তারপরেও যদি কোনো আপুদের বুঝতে প্রবলেম হয় তাহলে অবভিয়াসলি আমাদের সাথে যোগাযোগ করবেন, যেই কোনো কোশ্চেনের অ্যান্সার আমরা দিতে পারবো ইনশাল্লাহ থ্রি পিস রিলেটেড। সো এটা হচ্ছে আমাদের হোয়াইট ব্ল্যাক এবং হচ্ছে মাল্টি কালার। আর আপনারা জানেন হোয়াইটের সাথে যেই কোনো কালারে কিন্তু ভালো লাগে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কতটা কালারফুল, মানে এরকম ড্রেস আপনি হচ্ছে খুব কম পাবেন। হ্যাঁ, হোয়াইটের মধ্যে এত সুন্দর কালেকশন আপনারা খুবই কম পাবেন। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এই যে ড্রেসের মধ্যে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা পাবেন। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা এবং যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। ও মাই গড, ওনাটা দেখেন কত সুন্দর। এই ড্রেসটা সব থেকে বেশি অর্ডার আসবে। এটা যদি আরেকটু প্রথমে দেখাতাম আমার মনে হয় এটা আরও বেশি অর্ডার আসতো, মানে এত সুন্দর হোয়াইটের মধ্যে এই ড্রেসটা সবার অর্ডার আসবে। আর এই ড্রেসগুলো মানে ডিজাইনগুলো এতটা মানে মানে কি বলবো, চিনতে আমাদের অনেক খুবই কষ্ট হয়। আপনারা যারা অর্ডার করবেন এগুলো হচ্ছে যে নেকের যে ছবিটা আছে, আমি দূর থেকে যে ছবিটা ধরছি এভাবে স্ক্রিনশটটা দিবেন, তাহলে হচ্ছে চিনতে আমাদের খুবই সোজা হবে। Because এগুলো ডিজাইনগুলো একবার সিমিলার থাকে, মানে একটু চিনতে খুবই আপনার কষ্ট হয়। আমাদের যারা অর্ডার নেয় আমাকে বারবার বলে যে ভাই এই ড্রেসগুলো অর্ডার নিতে খুবই কষ্ট হয়। সো আপনারা একটু দূর থেকে স্ক্রিনশটগুলি দিবেন বা ভিডিওর কত সেকেন্ডে ড্রেসটা আমরা দেখিয়েছি সেটা একটু উল্লেখ করে দিবেন, এটা একটু অবশ্যই মনে রাখবেন আপনারা, তাহলে আপনাদের কাছে ভুল ড্রেসটা আর যাবে না। একদমই এক্স্যাক্টলি যে ড্রেসটা আমরা দেখিয়েছি সেই ড্রেসটাই আপনারা পাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওনাটা আছে এটা মেবি আমাদের একদমই শেষ ডিজাইন। সো এটা ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। যতটুকু সম্ভব একটু দ্রুতই ভিডিও করে ফেলেছি, আমি ভেবেছি তেরো চোদ্দো মিনিটে হবে, বাট হচ্ছে টুয়েলভ মিনিটে হয়ে গেছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।